নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি একটা চিরুনি। চিরুনির ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই চুল ছাড়ানোর জন্য করে থাকি, তবে এই চিরুনি চুল ছাড়ানো ছাড়াও কিন্তু আমরা আরও নানা কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। এখানে চাইলে আপনারা নতুন পুরনো যে কোনো চিরুনির ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন বা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো চাদরের ব্যবহার করে থাকি, তবে চাদরটা যখন বিছানার মধ্যে ভালোভাবে বিছিয়ে রাখি, অনেক সময় দেখা যায় চাদরটা এইভাবে এলোমেলো হয়ে যায়। কেন কি আমরা চাদরটা ঠিকভাবে বিছিয়ে রাখলেও যে খাটটা থাকে, খাটের চারিদিকটা যদি ভালোভাবে মুড়িয়ে না দিই তাহলেই দেখবেন এই ধরনের সমস্যা হয়ে থাকে। আর খাটের সাইডের অংশগুলো কি হয়, যে তোষকটা থাকে সেটা এমনভাবে খাটের সাথে আটকে থাকে, আমরা হাত দিয়ে কিন্তু কোনোভাবেই চাদরটা ভেতরের সাইডে ঢুকাতে পারি না, তখন অনেকটাই সমস্যা হয়, যার কারণে চাদরটা কিন্তু বারবার এলোমেলো হয়ে যায়, দেখতেও বাজে লাগে। আপনারা একটা কাজ কিন্তু করে নিতে পারেন, নিয়ে নেবেন একটা চিরুনি, নতুন বা পুরনো যে কোনো চিরুনি নেবেন। তারপর চাদরটা আপনারা খাটের সাইডের অংশগুলোর মধ্যে এইভাবে যদি ঢুকিয়ে দিতে পারেন তাহলে দেখবেন চাদরটা কিন্তু খুব সহজেই এইভাবে করে আপনারা মুড়িয়ে নিতে পারবেন। কেন কি খাটের এই জায়গাগুলো এতটাই সরু থাকে, আমরা হাত দিয়ে কিন্তু কাজটি কোনোভাবেই করতে পারি না। সেক্ষেত্রে আপনারা এভাবে কিন্তু একটা চিরুনির ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এভাবে মুড়িয়ে নিয়েছি, চারিদিকটাই কিন্তু চিরুনির সাহায্যে এভাবে আপনারা যদি মুড়িয়ে নেন তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু আপনারা আপনাদের খাটের মধ্যে চাদরটা বিছিয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা খাতার পেজ। চাইলে আপনারা এখানে পেপারের টুকরোরও ব্যবহার করতে পারেন বা টিস্যু পেপারেরও কিন্তু ব্যবহার করা যাবে। তবে সবার কাছে সব সময় টিস্যু পেপার থাকে না, সেক্ষেত্রে আপনারা পেপারের টুকরো বা খাতার যে পেজ হয় সেটারও ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণের হ্যান্ড ওয়াশ দিয়েছি, একটা পুরনো ব্রাশের সাহায্যে হ্যান্ড ওয়াশটাকে খুব ভালোভাবে এই পেজটার মধ্যে আমি লাগিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন পুরো পেজের মধ্যেই কিন্তু হ্যান্ড ওয়াশটা ভালোভাবে আমি লাগিয়ে নিয়েছি। এবার এই পেজটাকে শোকানোর জন্য আমি 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। ফিরে আসছি 5 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এই পেজটা ভালো মতো শুকিয়েও গেছে। এবার এইভাবে আমি ফোল্ড করে নিয়েছি, একটা কাঁচির সাহায্যে এভাবে বেশ কিছুটা ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এবার এগুলো আপনারা কি কাজে বা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আপনারা একটা ছোট কৌটো বা বক্স নিয়ে নেবেন। এবার যে পেপারের টুকরোগুলো করে রেখেছেন সেগুলো আপনারা এই বক্সের মধ্যে এইভাবে করে নিয়ে যখন কোথাও বাইরে যাবেন সাথে করে নিয়ে যাবেন। আমরা বাইরে যখন যাই কোথাও হাত ধোয়ার জন্য অনেকে আমরা পেপার সোপের ব্যবহার করে থাকি।
তবে পেপার সোপ কিনতেও অনেকটাই টাকা খরচ হয়, তো আপনাদের বাড়িতে যে হ্যান্ড ওয়াশ থাকে সেটা দিয়েই আপনারা কিন্তু খুব সহজে এইভাবে করে পেপার সোপ বানিয়ে নিতে পারেন।
ব্যবহার করেও দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফেনা হয়ে গেছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
একটা কাঁচি, কাঁচি আমরা কম বেশি অনেকেই বাড়িতে ব্যবহার করে থাকি কোনো না কোনো কিছু কাটাকাটি করার জন্য। তবে এই কাঁচিগুলো যখন বেশ কিছুদিন ব্যবহার করা হয় দেখা যায় কাঁচির ধারটা কিন্তু অনেকটাই কম হয়ে যায়। যখন কোনো কিছু কাটতে যাই সহজে কিন্তু আমরা কাটতে পারি না। সেক্ষেত্রে আমরা অনেকেই কী করি, বাজার থেকে নতুন কাঁচি কিনে নিয়ে আসি। তবে আপনারা একটা কাজ কিন্তু করে নিতে পারেন। আমরা নেল পলিশের ব্যবহার প্রত্যেকেই করে থাকি। নেল পলিশের তলার সাইডটা দেখবেন অনেকটাই অমসৃণ থাকে। তো আপনারা নেল পলিশের বোতল দিয়ে যদি এইভাবে করে ঘষে নিতে পারেন তাহলে কি হবে, যে ধারটা কাঁচির কমে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। তবে একদিন করলে সম্পূর্ণ ধার আসবে না, মাঝে মধ্যে আপনাদের এইভাবে করে কাঁচিটাকে ধার করতে হবে। এবার যে কাঁচিটা দিয়ে এতক্ষণ কেটে দেখালাম আপনাদেরকে, কাটা যাচ্ছিল না, সেই কাঁচি দিয়েই এখন কিন্তু কেটে দেখাবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে ধার কতটা এসেছে। তো দেখতেই পাচ্ছেন আগে কিন্তু একটুও কাটা যাচ্ছিল না, এখন কতটা সুন্দর কেটে নিচ্ছি। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি পুরনো প্লেট। আমাদের অনেকেরই বাড়িতে এমন ধরনের প্লেট থাকে যেগুলো হয়তো একটু ফেটে যায় বা হয়তো কালারটা নষ্ট হয়ে যায়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ব্যবহার করি না তেমন থালাও কিন্তু রয়েছে। তবে এই ধরনের প্লেট হোক কি থালা, আপনারা কিন্তু ভুল করেও ফেলবেন না। কি কাজে ব্যবহার করবেন? আমরা যখন গ্যাসের মধ্যে দুধ জাল করি, চা করি বা হয়তো ভাত রান্না করি, অনেক সময় দেখবেন উতলে পড়ে যায় নিচের সাইডে। এর ফলে দেখা যায় আমাদের গ্যাস ওভেনটা তো নোংরা হয়ই, গ্যাস ওভেনের নিচের সাইডটাও কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়, যার কারণে গ্যাস ওভেনের নিচের যে স্ল্যাবটা রয়েছে সেটাও কিন্তু আমাদের ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তবে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন, আপনাদের বাড়িতে যদি পুরনো হয়ে যাওয়া কোনো প্লেট থেকে থাকে সেগুলো আপনারা গ্যাস ওভেনের নিচের সাইড করে এইভাবে যদি দুটো রেখে দিতে পারেন তাহলে কি হবে, যদি আপনারা চা বানান বা দুধ জাল করেন বা ভাত রান্না করেন সেক্ষেত্রে যদি কোনোভাবে উতলেও যায় সেক্ষেত্রে দেখবেন স্ল্যাবের নিচে কিন্তু পড়বে না, যে প্লেট বা থালাগুলো ব্যবহার করবেন তার মধ্যেই পড়বে। আর এই প্লেটগুলো যদি আপনারা নর্মাল জল দিয়ে ধুয়ে দেন তাহলে সহজে পরিষ্কারও হয়ে যাবে, খুব বেশি আপনাদের খাটাখাটনিও করতে হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি একটা ব্লাউজ। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু শাড়ি কম বেশি পরে থাকি। তবে যখন আমরা শাড়ি পরি, শাড়ির কুচিতে হোক কি পিনাপে, আমরা প্রত্যেকেই কিন্তু সেটা আটকানোর জন্য সেফটি পিনের ব্যবহার করে থাকি। তবে সেফটি পিন দিয়ে যখন আমরা এভাবে আটকাতে যাই, অনেক সময় দেখবেন সেফটি পিনের নিচের সাইডটা এমনভাবে ব্লাউজের মধ্যে আটকে যায় আমরা কিন্তু সহজে খুলতে পারি না। একটু যদি টানা যায় সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় ব্লাউজ বা শাড়ি ছিঁড়েও যায়। তবে যখনই আপনারা কোনো জামা কাপড়ের মধ্যে সেফটি পিনের ব্যবহার করবেন, একটা কাজ যদি করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের সেফটি পিন কোনো দিনই জামা কাপড়ের মধ্যে আটকে জামা কাপড় ছিঁড়বে না।
এখানে নেল পলিশ নিয়েছি। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কোনো না কোনো নেল পলিশের ব্যবহার করে থাকি। তো নেল পলিশটা আপনারা এইভাবে করে সেফটি পিনের দুটো সাইডই ভালোভাবে লাগিয়ে দেবেন। এরপর নেল পলিশটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এবার যদি আপনারা এই সেফটি পিনটা কোনো জামা কাপড়ের মধ্যে ব্যবহার করেন তাহলে দেখবেন সহজে কিন্তু সেই জামা কাপড় ছিঁড়বে না। কেন কি এখানে যেহেতু নেল পলিশ দেওয়া হয়েছে, নেল পলিশের একটা আস্তরণ হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি মিক্সার জার। আমরা মশলা পেস্ট করার জন্য প্রত্যেকেই কোনো না কোনো মিক্সার জারের ব্যবহার করে থাকি। তবে মশলা পেস্ট করার পর মিক্সার জারটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে আমরা যখন রেখে দিই, দেখা যায় মিক্সার জারের যে ব্লেডটা থাকে তার মধ্যে কিছুটা হলেও জল থেকে যায়, যার কারণে জং বা মরচে পড়ে যায়। পরবর্তী সময় ঠিকভাবে কিন্তু মশলা পেস্ট করা যায় না, যার কারণে আমরা বাজারে নিয়ে যাই, মিক্সার জারের ব্লেডটাই অনেক সময় চেঞ্জ করিয়ে নিয়ে আসি। এতে করে অনেকগুলো টাকাও কিন্তু আমাদের খরচ হয়। তো আপনারা যখনই মিক্সার জারের ব্যবহার করবেন, কি করবেন, মিক্সার জারটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পর ভালো করে একটু শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। তারপর দিয়ে দেবেন কিছুটা পরিমাণের তেল। এখানে সর্ষের তেল দিয়েছি। এইভাবে করে ব্লেডের সাইডগুলোতে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার বাকি যে সর্ষের তেলটা রয়েছে সেটা কি করব, মিক্সার জারটা উল্টো করে তার মধ্যে এইভাবে করে কিছুটা দিয়ে দেব। যদি কোনোভাবে জং বা মরচে পড়ে থাকে, সর্ষের তেল দেওয়ার সাথে সাথেই দেখবেন যে জং বা মরচেটা থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যাবে।
আর এখন আমি এই ব্লেডটাকে এভাবে করে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আগে কিন্তু এই ব্লেডটা সহজে ঘুরছিল না, অনেকটাই টাইট হয়ে গেছিল। এইভাবে করে আপনারা কিছুটা পরিমাণের তেল যদি দিয়ে দিতে পারেন মাঝে মধ্যে, তাহলে দেখবেন জং বা মরচে কোনোদিনই পড়বে না। তবে অবশ্যই মিক্সার জারটা ধোয়ার পর ভালোভাবে শুকিয়ে রাখবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি একটা প্রেসার কুকারের ঢাকনা। প্রেসার কুকারে রান্নাবান্না আমরা প্রত্যেকেই করে থাকি, তবে অনেক সময় দেখবেন ঢাকনার মধ্যে যে রাবারটা থাকে সেটা অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে আমাদের অনেক সময় দেখা যায় প্রেসার কুকারে কোনো কিছু রান্নাবান্না করলে সাইড দিয়ে হাওয়াটা বেরিয়ে আসে, রান্নাটাও ঠিকভাবে হয় না, গ্যাসের খরচও অনেকটাই বেশি হয়। তবে আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ফ্রিজ রয়েছে, ডিপ ফ্রিজের মধ্যে আপনারা এই রাবারটাকে রেখে দেবেন 10 থেকে 15 মিনিটের জন্য। ফিরে আসছি আমি 15 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এই রাবারটা আগের তুলনায় অনেকটাই টাইট হয়ে গেছে। যদি আপনারা এই রাবারটা প্রেসার কুকারের ঢাকনার মধ্যে লাগান তাহলে দেখবেন রান্নাটাও সুন্দরভাবে হয়ে যাবে, সাইড দিয়ে হাওয়াও বেরোবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা ব্রাশ, আমরা ব্রাশের ব্যবহার প্রত্যেকেই করে থাকি দাঁত মাজার জন্য। তবে সমস্যাটা কি হয়, যখন আমরা নতুন ব্রাশের ব্যবহার করি সেক্ষেত্রে অনেক সময় দাঁতের মধ্যে ব্যথা হয়ে যায়, রক্তও বেরিয়ে যায়। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এমনটা হলে অনেক সময় তারা দেখবেন কান্নাকাটিও করতে শুরু করে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্র। এখানে আমি একটা গ্লাস নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এখানে ফুটন্ত গরম জলেরই ব্যবহার করতে হবে। তারপর ব্রাশটাকে আপনারা এইভাবে করে রেখে দেবেন 5 থেকে 10 মিনিটের জন্য। ফিরে আসছি আমি 10 মিনিট পর। তো এইভাবে করে ব্রাশটা রাখার কারণে কি হবে, ব্রাশের যে দাঁড়ের অংশগুলো থাকে সেগুলো অনেকটাই নরম হয়ে যাবে। তারপর আপনারা যদি নিজেরা ব্রাশ করেন বা বাচ্চাদের ব্রাশ করেন, দেখবেন দাঁতের মধ্যে ব্যথাও হবে না, রক্তও বেরোবে না, সুন্দরভাবে ব্রাশ করতে পারবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি।
প্রত্যেকে কোনো না কোনো জামা কাপড়ের ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কি হয়, যখন আমরা কোনো জামা কাপড় আয়রন করতে যাই অনেকে ঠিকভাবে আয়রন করতে পারি না, অনেক সময় আমাদের জামা কাপড়ই নষ্ট হয়ে যায়। তো আপনারা যখনই জামা কাপড় আয়রন করবেন, কিভাবে আয়রন করলে আপনাদের জামা কাপড় নষ্ট হবে না, সবার প্রথম এখানে নিয়েছি আমি একটা ওয়াটার প্রিন্টের যে শার্টগুলো থাকে সেগুলো। তো শার্টটাকে আমি খুব ভালোভাবে বিছিয়ে নিয়েছি। আমরা যখন এই ওয়াটার প্রিন্টের শার্টগুলো আয়রন করতে যাই, যেহেতু ওয়াটার প্রিন্টের যে প্রিন্টটা থাকে অনেক সময় গরম হওয়ার কারণে কি হয়, আয়রনের মধ্যে লেগে যায়। তাছাড়াও যে শার্ট বা টি শার্টের মধ্যে ওয়াটার প্রিন্টটা থাকে অনেক সময় সেই শার্ট বা টি শার্ট নষ্টও হয়ে যায়। তবে যখনই আপনারা এই ধরনের ওয়াটার প্রিন্টের শার্ট বা টি শার্ট আয়রন করবেন, কিভাবে আয়রন করলে ওয়াটার প্রিন্টটা আপনাদের নষ্ট হবে না, আয়রনের মধ্যেও লাগবে না। এখানে আমি নিয়েছি একটা পেপার, পেপারটাকে ডবল করে ভাঁজ করা রয়েছে। সেই পেপারের ওপরে যদি আমরা এইভাবে আয়রন করি তাহলে দেখবেন যে ওয়াটার প্রিন্টের জায়গাটা রয়েছে সেটা সহজে নষ্ট হবে না, আয়রনের মধ্যেও লাগবে না। আর বাকি যে খোলা অংশগুলো রয়েছে টি শার্টের সেটা আপনারা ডাইরেক্ট নর্মালভাবেই কিন্তু আয়রন করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী।
বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা এই ধরনের শার্ট বা টি শার্টের ব্যবহার করে থাকে। তবে যখন আমরা এই ধরনের শার্টগুলো আয়রন করি অনেক সময় দেখা যায় যে বোতামগুলো থাকে, বোতামগুলো যেহেতু প্লাস্টিকের হয়ে থাকে, গরম তাপটা লাগার কারণে অনেক সময় গলে নষ্ট হয়ে যায়। তো আপনারা যখনই আয়রন করবেন এই ধরনের শার্ট বা টি শার্ট, বোতামের মধ্যে আপনারা এইভাবে একটা চামচ গার্ডের মতো করে রাখবেন, তাহলে কি হবে, এই জায়গাটার মধ্যে তাপটা লাগবে না, বোতামটাও কিন্তু সহজে গলবে না। তারপর আপনারা বাকি জায়গাটা নর্মালভাবে আয়রন করে নেবেন। তো এবার আমি এই যে শার্টটা নিয়েছি সেটাকে এইভাবে করে ভাঁজ করে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
হলো আমাদের গ্যাসের সিলিন্ডার নিয়ে রান্নাবান্না করার জন্য আমরা প্রত্যেকেই কোনো না কোনো গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি। তবে যখন আমাদের গ্যাসের সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে যায়, নতুন সিলিন্ডার লাগাতে হয়, তখন দেখবেন এই ক্যাপটা কিন্তু খুলতে হয়। অনেকেই আমরা এই ক্যাপটা সহজে খুলে নিলেও অনেকে আছি যারা দেখবেন সহজে কিন্তু এই ক্যাপটা খুলতে পারি না, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। গ্যাসের সিলিন্ডারের মধ্যে যে সিলটা করা থাকে সেটাকে একটা কাঁচির সাহায্যে আমি এভাবে করে কেটে নেব। এবার যে সুতোটা বাঁধা থাকে ক্যাপটার মধ্যে, সেই সুতোটাকে আপনারা নিচের দিকে এভাবে টেনে নেবেন। তারের মতো অংশটা একটু ফাঁকা হয়ে গেলে একটা চামচের হ্যান্ডেল ঢুকিয়ে দেবেন। তারপর অন্য হাতের সাহায্যে ওপর দিকে তুলে দিলেই দেখবেন সহজেই কিন্তু ক্যাপটা আপনারা খুলে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।